আরজিকর কাণ্ডে তীব্র প্রতিবাদ ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বৃহস্পতিবার পথে নামে কংগ্রেস নেতৃত্ব। রাজ্য পুলিশের বাধা অতিক্রম করে কলকাতা হাইকোর্টের নির্দেশে হয় এই মিছিল। মূলত অধীর চৌধুরীর নেতৃত্বে এই মিছিলে সামিল হন অগণিত মানুষ। দলীয় পতাকা হাতে we want justice স্লোগানে মিছিল এগোয় কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত। পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও তোলেন তারা।
আপনি একদিকে বলছেন ফাঁসি চাই, উল্টো দিকে তথ্য প্রমাণ লোপাট করছেন। এই আরজিকর করে আরজিকর হাসপাতালের সমস্ত তথ্য প্রমাণ আপনি লুটে নিয়েছেন। আরজিকর ভাঙচুর করে বাকি তথ্য লুট করতে চেয়েছিলেন, কেউ অস্বীকার করতে পারে?
অন্যদিকে নজরুল স্মরণ দিবসে মেয়েদের ডাকে অঙ্গীকার যাত্রা। এই যাত্রায় সামিল হন অগণিত মহিলারা। আরজি করে চিকিৎসক পড়ুয়া হত্যার ন্যায় বিচারের দাবিতে সরব হন তারা। প্রতিবাদী ভাষায় লেখা বিভিন্ন রকমের প্ল্যাকার্ড হাতে কলেজ স্ট্রিট চত্বরে মিছিল করেন তারা।
Want justice! Justice, justice! We want justice! Justice, justice!
Sealdah থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত একটি মিছিলের আয়োজন করেন নাগরিক সমাজ। একটাই স্লোগান, we want justice. বলা বাহুল্য, যতদিন এগোচ্ছে কাদম্বিনীর বিচারের দাবিতে ততই সরগরম হচ্ছে প্রত্যেক মহল। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে সুদীপ্ত পাল ও দীপাঞ্জনা সাহু দত্তের রিপোর্ট, calcutta news.